২১শে জুলাই শুধুমাত্র একটি দিন নয়, রক্তে লেখা এক গোটা ইতিহাস, মায়ের কোল খালি হওয়ার ইতিহাস, ১৩ জন তরুণের বুক চিরে প্রশ্ন তোলার ইতিহাস। আমার ভোট কে নেবে তার অধিকার? ১৯৯৩ সালে দিল্লির নয়, বাংলা থেকে এক মহিলা গর্জে উঠেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেননি, তিনি করে দেখিয়েছেন। তিনি রাস্তায় নেমে প্রমাণ করেছেন, ভোটাধিকার কেড়ে নিতে এলে বাংলা রক্ত দেবে, তবু মাথা নত করবে না। আজও আমরা লড়ছি। সিস্টেম বদলেছে, কিন্তু ফাঁসিবাদী মানসিকতা এখনো ঘুরে বেড়াচ্ছে। পরিচয় কেড়ে নেওয়া হচ্ছে, নাগরিকত্বের প্রশ্নের মুখে পড়ছে সাধারণ মানুষ, শুধুমাত্র নাম, ধর্ম আর ভাষার ভিত্তিতে। তাই ২১শে জুলাই আমাদের মনে করিয়ে দেয়, এই লড়াই কোনো দলের লড়াই নয়, এই লড়াই নাগরিকদের নিজের অস্তিত্বের লড়াই। তুমি যদি চুপ থাকো, কাল তোমারও ভোট থাকবে না, তোমার নাম থাকবে না, আর শহীদের রক্তে লেখা ইতিহাস মুছে যাবে। তাই বলছি, আজও ২১শে জুলাইয়ের শপথ রক্ষা করুন, জেগে উঠুন, রুখে দাঁড়ান। দেখা হবে আপনাদের সকলের সাথে ধর্মতলার সেই একদা রক্তাক্ত প্রাঙ্গণে শহীদ স্মরণে। সকলে ভালো থাকবেন। জয় মামাটি মানুষ, জয় বাংলা।